আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় নতুন আরেকটি সার্কুলার প্রকাশিত করেছে। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীর আবেদনটি করতে পারবেন, যারা অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি বা স্নাতক বা স্নাতকোত্তর পাশ করেছেন। নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশের তারিখ পনেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ। আজকের ভিডিওতে আলোচনা করব এখানে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আবেদন করতে কত টাকা লাগবে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে সাথে সাথে জানতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করি। এখানে সর্বমোট এগারোটি আদালত রয়েছে। এক নম্বর দপ্তরের নাম শ্রম আপিল ট্রাইব্যুনাল। এখানে এক নম্বর পদের নাম বেঞ্চ সহকারী, বেতন গ্রেড পনেরো, বেতন নয় হাজার সাতশো থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। দুই নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট কিংবা এইচএসসি পাশ করতে হবে। কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিংয়ের সর্বনিম্ন গতি বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। তিন নম্বর পদের নাম প্রসেস সার্ভার, পদ সংখ্যা একটি, বেতন আট হাজার পাঁচশো থেকে শুরু করে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত। এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। চার নম্বর যে পদটি রয়েছে জমাদার, বেতন আট হাজার পাঁচশো থেকে শুরু করে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। দ্বিতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। পাঁচ নম্বর পদের নাম অফিস সহায়ক, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করলে আবেদনটি করা যাবে। ছয় নম্বর পদের নাম পরিচ্ছন্নতা কর্মী, পদ সংখ্যা একটি, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। অষ্টম শ্রেণী পাশ করতে হবে অথবা জুনিয়র স্কুল সার্টিফিকেট পাশ করলে আবেদনটি করতে পারবেন। দুই নম্বর দপ্তরের নাম প্রথম শ্রম আদালত ঢাকা। এক নম্বর পদের নাম সার্টিফিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি।
স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। কম্পিউটার ব্যবহার ও দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। সাতলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঞ্চাশ শব্দ এবং ইংরেজিতে আশি শব্দের গতি থাকতে হবে। দুই নম্বর পদের নাম অফিস সহায়ক, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। তিন নম্বর পদের নাম নিরাপত্তা প্রহরী, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। অষ্টম শ্রেণী অথবা জুনিয়র স্কুল সার্টিফিকেট পাশ করলে আবেদনটি করতে পারবেন। চার নম্বর পদের নাম পরিচ্ছন্নতা কর্মী, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। অষ্টম শ্রেণী পাশ করতে হবে অথবা জুনিয়র স্কুল সার্টিফিকেট পাশ করলে আবেদনটি করতে পারবেন। তিন নম্বর দপ্তরের নাম তৃতীয় শ্রম আদালত ঢাকা। পদের নাম নিরাপত্তা প্রহরী, বেতন গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। অষ্টম শ্রেণী অথবা জুনিয়র স্কুল সার্টিফিকেট পাশ করলে আবেদনটি করতে পারবেন। চার নম্বর দপ্তরের নাম প্রথম শ্রম আদালত চট্টগ্রাম। এক নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা এইচএসসি পাশ করতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। দুই নম্বর যে পদটি রয়েছে অফিস সহায়ক, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা দুইটি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। পাঁচ নম্বর দপ্তরের নাম দ্বিতীয় শ্রম আদালত চট্টগ্রাম। এক নম্বর পদের নাম অফিস সহায়ক, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। ছয় নম্বর দপ্তরের নাম শ্রম আদালত বরিশাল। এক নম্বর পদের নাম সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। কম্পিউটার ব্যবহার ও দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। সাতলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঞ্চাশ শব্দ এবং ইংরেজিতে আশি শব্দের গতি থাকতে হবে। দুই নম্বর যে পদটি রয়েছে হিসাবরক্ষক কাম কেশিয়ার, বেতন নয় হাজার সাতশো থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। মাইক্রোসফট অফিস সহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে।
তিন নম্বর পদের নাম ব্রেঞ্চ সহকারী, বেতন নয় হাজার সাতশো থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। কম্পিউটার ব্যবহার ও দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বর যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা এইচএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। পাঁচ নম্বর পদের নাম প্রসেস সার্ভার, বেতন আট হাজার পাঁচশো থেকে শুরু করে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। সাত নম্বর দপ্তরের নাম শ্রম আদালত রংপুর। এক নম্বর পদের নাম সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। কম্পিউটার ব্যবহার ও দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। সাতলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঞ্চাশ শব্দ এবং ইংরেজিতে আশি শব্দের থাকতে হবে। দুই নম্বর পদের নাম হিসাব রক্ষক কাম কেশিয়ার, বেতন নয় হাজার সাতশো থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। মাইক্রোসফট অফিস সহ কম্পিউটার চালানোর দক্ষতা রাখতে হবে। তিন নম্বর যে পদটি রয়েছে বেঞ্চ সহকারী, বেতন নয় হাজার সাতশো থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। চার নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন নয় হাজার সাতশো থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা এইচএসসি পাস করতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। পাঁচ নম্বর পদের নাম প্রসেস সার্ভার, বেতন আট হাজার পাঁচশো থেকে শুরু করে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। আট নম্বর পদের নাম শ্রম আদালত কুমিল্লা। এক নম্বর পদের নাম সাবলিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। কম্পিউটার ব্যবহার ও দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে।
দুই নম্বর যে পদটি রয়েছে হিসাবরক্ষক কাম কেশিয়ার, বেতন নয় হাজার সাতশো থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। মাইক্রোসফট অফিস সহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তিন নম্বর পদের নাম বেঞ্চ সহকারী, বেতন নয় হাজার সাতশো থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। মাইক্রোসফট অফিস সহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। চার নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা এইচএসসি পাস করতে হবে। কম্পিউটার ব্যবহার ও দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। পাঁচ নম্বর পদের নাম অফিস সহায়ক, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা তিনটি। এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। নয় নম্বর দপ্তরের নাম শ্রম আদালত ময়মনসিংহ। এক নম্বর পদের নাম সাবলিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের থাকতে হবে। দুই নম্বর পদের নাম হিসাবরক্ষক কাম কেশিয়ার, বেতন নয় হাজার সাতশো থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। তিন নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা এইচএসসি পাস করতে হবে। কম্পিউটার ব্যবহার ও দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের থাকতে হবে। চার নম্বর পদের নাম অফিস সহায়ক, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা তিনটি। এইচএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। দশ নম্বর দপ্তরের নাম শ্রম আদালত নারায়ণগঞ্জ। এক নম্বর যে পদটি রয়েছে সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। কম্পিউটার ব্যবহার ও দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের থাকতে হবে। সাতলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঞ্চাশ শব্দ এবং ইংরেজিতে আশি শব্দের থাকতে হবে। দুই নম্বর পদের নাম হিসাবরক্ষক কাম কেশিয়ার, বেতন নয় হাজার সাতশো থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। মাইক্রোসফট অফিস সহ কম্পিউটার চালানোর দক্ষতা রাখতে হবে।
তিন নম্বর পদের নাম বেঞ্চ সহকারী, বেতন নয় হাজার সাতশো থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। কম্পিউটার ব্যবহারে দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বর যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এগারো নম্বর দপ্তরের নাম শ্রম আদালত খুলনা। এক নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা এইচএসসি পাশ করতে হবে। কম্পিউটার ব্যাপারে দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের থাকতে হবে। দুই নম্বর যে পদটি রয়েছে হিসাবরক্ষক কাম ক্যাশিয়ার, বেতন নয় হাজার সাতশো থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। ব্যবসা শিক্ষা বিভাগ থেকে স্নাতক ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বর যে পদটি রয়েছে প্রসেস সার্ভার, বেতন আট হাজার পাঁচশো থেকে শুরু করে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। চার নম্বর পদের নাম অফিস সহায়ক, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা দুইটি। এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। পাঁচ নম্বর পদের নাম পরিচ্ছন্নতা কর্মী, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। অষ্টম শ্রেণী অথবা জুনিয়র স্কুল সার্টিফিকেট পাশ করলে আবেদনটি করতে পারবেন। আবেদনের অন্যান্য শর্তাবলী: প্রার্থীকে এক জুলাই দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বয়স প্রমাণটি অবশ্যই এসএসসি সার্টিফিকেটের ভিত্তিতে নির্ধারণ করা হবে। চাকরির আবেদন ফরমে সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা সহ সকল শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করতে হবে। অন্যথায় চাকরির জন্য নির্বাচিত হলে চাকরির আবেদনে উল্লিখিত সনদ ব্যতীত চাকরির আবেদনের পূর্ব অর্জিত অন্যান্য শিক্ষাগত যোগ্যতার সনদপত্র অন্তর্ভুক্ত করার সুযোগ থাকবে না। আবেদনটি শুরু হবে বাইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে। আবেদনটি শেষ হবে বারো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত। শেষ সময় এবং শেষ তারিখের অপেক্ষা না করে শুরুতেই আবেদনটি করে নেবেন। আবেদন করার পরে বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট সম্পন্ন করতে হবে। যারা ঘরে বসে আবেদন করবেন, যদি টেলিটক সিম না থাকে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, পেমেন্ট করে দেওয়া হবে। আবেদন করার লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে ওয়েবসাইটে প্রবেশ করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদন করতে তেরো থেকে ষোলো নম্বর গ্রেডের জন্য একশো বারো টাকা, সতেরো থেকে বিশ নম্বর পদের গ্রেডের জন্য ছাপ্পান্ন টাকা চার্জ কাটবে। তবে যারা আমার মাধ্যমে আবেদন করতে চান পঞ্চাশ টাকা বৃদ্ধি করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।